Hi everyone, welcome to my channel Career Key Academy. আজকে আমরা ক্লাস টেনের যে ভারতের ভূগোলের অধ্যায় রয়েছে সেই ভূগোলের অধ্যায়ের প্রথম টপিক ভারতের অবস্থান ও প্রশাসনিক বিভাগের দু নম্বর ভিডিও আলোচনা করব। এখানেও আজকে আমরা দশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব। আজকের প্রথম প্রশ্ন, ভারত ও পাকিস্তান সীমারেখা কি নামে পরিচিত? A McMahon line, B Durand line, C Radcliffe line, D তিন বিঘা করিডোর। সঠিক অ্যান্সার হবে সি র্যাডক্লিফ লাইন। দু নম্বর প্রশ্ন, ভারতে রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? এ উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, বি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, সি উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে, ডি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে সি উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তিন নম্বর প্রশ্ন, পূর্বে গুজরাটের কচ্ছের রণ থেকে পশ্চিমে অরুণাচল প্রদেশ পর্যন্ত ভারতের প্রস্থ হল? এ বত্রিশশো বারো কিমি, বি উনত্রিশশো তেত্রিশ কিমি, সি তেত্রিশশো বারো কিমি, ডি উনত্রিশশো ছত্রিশ কিমি। সঠিক অ্যান্সার হবে বি উনত্রিশশো তেত্রিশ কিমি। চার নম্বর প্রশ্ন, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারির আগে ভারতে মোট কটি অঙ্গরাজ্য ছিল? এ চোদ্দটি, বি সাতাশটি, সি আঠাশটি, ডি ছাব্বিশটি। সঠিক অ্যান্সার হবে এ চোদ্দটি। পাঁচ নম্বর প্রশ্ন, উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের রাজ্য পুনর্গঠন কিসের ভিত্তিতে হয়? এ সীমানা, বি ভাষা, সি শিক্ষা, ডি জাতি। সঠিক অ্যান্সার হবে বি ভাষা। ছ নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশ রাজ্য ভেঙে নতুন যে রাজ্যটি গঠিত হয়েছে তার নাম হল? A Chhattisgarh, B Uttarakhand, C Telangana, D Jharkhand. সঠিক অ্যান্সার হবে এ ছত্তিশগড়। সাত নম্বর প্রশ্ন, প্রমাণ দ্রাঘিমা রেখা কোন শহরের ওপর দিয়ে প্রসারিত হয়েছে? A Allahabad, B Ahmedabad, C Lucknow, D Delhi. সঠিক অ্যান্সার হবে এ এলাহাবাদ। আট নম্বর প্রশ্ন, ভারত কোন গোলার্ধে অবস্থিত? এ দক্ষিণ পশ্চিম, বি দক্ষিণ পূর্ব, সি উত্তর পশ্চিম, ডি উত্তর পূর্ব। সঠিক অ্যান্সার হবে ডি উত্তর পূর্ব। ন নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যের নাম কি? A Andhra Pradesh, B Jammu Kashmir, C Ladakh, D Telangana. সঠিক অ্যান্সার হবে ডি তেলেঙ্গানা। আজকের শেষ প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ভারতের কয়টি রাজ্যের ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত? এ চারটি, বি ছটি, সি আটটি, ডি দশটি। সঠিক অ্যান্সার হবে সি আটটি।